নমস্কার বন্ধুরা, দু হাজার ষোলো সালে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। আজকে সুপ্রিম কোর্টের ফাইনাল রায়ে ঠিক কি কি বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, পুরো প্যানেল তো বাতিল করা হয়েছে, পাশাপাশি আর কি কি বলা হয়েছে পুরো ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পাশাপাশি চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ঠিক এরকমটা আমরা আগেও দেখেছিলাম, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও কিন্তু এরকম রায় দেওয়া হয়েছিল যে দু হাজার ষোলো সালে এসএসসি যে প্রায় ছাব্বিশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ করেছে সেটি দুর্নীতিতে ভরা, যে কারণে সেখানে যোগ্য কারা অযোগ্য কারা আলাদা করে পৃথক করা সম্ভব হচ্ছে না, সেই কারণে পুরো প্যানেলটিকে বাতিল বলা হয়েছিল। ঠিক আজকে ঠিক আজকে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকেও ঠিক এই সিদ্ধান্তই নেওয়া হলো, ফাইনাল রায়ে বলে দেওয়া হলো যে দু হাজার ষোলো সালে এসএসসি যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ করেছিল সেখানে দুর্নীতিতে ভরা রয়েছে, কারা কারা যোগ্য কারা কারা অযোগ্য পৃথক করা সম্ভব হচ্ছে না, যে কারণে পুরো প্যানেলটি বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ যারা যারা শিক্ষক পদে কাজ করছিল এখন পর্যন্ত তাদের প্রত্যেকের চাকরি কিন্তু এই মুহূর্তে চলে গেল। ঠিক আছে, পাশাপাশি আর কি বলা হয়েছে, পাশাপাশি এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে এসএসসিকে বলা হয়েছে যে সামনে তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে, সামনে তিন মাসের মধ্যে নতুন করে এখানে শিক্ষক পদে নিয়োগ করতে হবে। ঠিক আছে, তো এখানে কারা কারা আবেদন করতে পারবে সেটিও বলা হয়েছে। দেখো এখানে এখন পর্যন্ত প্রমাণিত হয়েছে যে যারা যারা অযোগ্য তারা কিন্তু এখানে আর আবেদন করতে পারবে না, নতুন করে যেখানে নিয়োগ করা হচ্ছে সেই নিয়োগে তারা আর আবেদন করতে পারবে না। পাশাপাশি যারা অযোগ্য বলে প্রমাণিত হয়েছে তাদেরকে পুরো বেতন, এতদিন পর্যন্ত সরকার যা বেতন দিয়েছে পুরো বেতনের টাকা কিন্তু বারো পার্সেন্ট সুদ সহকারে সরকারকে ফেরত দিতে হবে। এবং যারা এখনও প্রমাণিত হয়নি কি যোগ্য নাকি অযোগ্য তারা প্রত্যেকে কিন্তু এই নতুন নিয়োগে বসতে পাবে, পাশাপাশি নতুন ক্যান্ডিডেট যারা রয়েছে তারাও কিন্তু এখানে বসতে পাবে। এর সঙ্গে সুপ্রিম কোর্টের তরফ থেকে আরও বলা রয়েছে ফাইনাল রায়ে যে যারা সরকারি বিভিন্ন অন্যান্য ডিপার্টমেন্টে কাজ করছিল এবং সেই সকল কাজ ছেড়ে এখানে শিক্ষক পদে চাকরি করছিল অর্থাৎ জয়েন করেছিল তাদেরকে শিক্ষক পদে চাকরি তো আর থাকছে না। সো এর আগে অর্থাৎ শিক্ষক হওয়ার আগে যে যে ডিপার্টমেন্টে কাজ করছিল সেই সেই ডিপার্টমেন্টে তাদেরকে কিন্তু নতুন করে জয়েনিং করানো হবে, অর্থাৎ সেখানে তারা আবার পূর্ববর্তী যে কাজ করছিল সেই কাজগুলি কিন্তু ফিরে পাবে। ঠিক আছে, পাশাপাশি সুপ্রিম কোর্টে এটাও বলা হয়েছে যে যারা এখন পর্যন্ত চাকরি করছিল তাদের চাকরি তো চলে গেল, এখন সামনে নতুন যে নিয়োগ হবে সেখানে অনেক প্রার্থী এমন রয়েছে যে যাদের বয়স পার হয়ে গেছে তারা কি করবে। তো এখানে বলা হয়েছে তাদেরকে বিশেষভাবে বয়সের ছাড় দেওয়া হবে নতুন যে নিয়োগ শুরু হচ্ছে, অর্থাৎ তিন মাসের মধ্যে নতুন করে এখানে শিক্ষক নিয়োগের কথা যেটি বলেছে এসএসসিকে, সেই নিয়োগের ক্ষেত্রে যারা এখানে চাকরি করছিল চাকরি চলে গেল বয়স পার হয়ে গেছে তাদের কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে, তার যাতে তারা আবারও এখানে পরীক্ষার জন্য বসতে পায়। বন্ধুরা, আজকে তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের তরফ থেকে ফাইনাল জাজমেন্টে অর্থাৎ এসএসসি কেসের ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগের ফাইনাল জাজমেন্টে কিন্তু এই সকল জিনিসগুলি বলা হয়েছে যেগুলি ডিটেলসে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে এবং তোমাদের নিজের নিজের কি মতামত রয়েছে সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ।